কথা দিয়ে কথা রেখেছেন নাইম শেখ। এনসিএল টি টোয়েন্টির প্রথম দিনেই ব্যাট হাতে বাজিমাত ক্যাপ্টেন নাইমের। ট্রফি আনভেলিং এবং ক্যাপ্টেন্স ডেতে নিজের ভুলগুলো থেকে শিক্ষা নেওয়ার কথা জানিয়েছিলেন। দুই মাস আগে থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করেছিলেন নাইম, যার ফল পেলেন আজ।
ডেফিনেটলি যে কোনো একটা টুর্নামেন্ট আপনি যখন রান দিয়ে স্টার্ট করতে পারবেন, আপনি আপনার কনফিডেন্স লেভেল হাই থাকে। তো এই এই প্রিপারেশনটা নিছি মনে করেন আরও প্রায় দুই মাস আগে, তো ওইটা এসে আমি এখন রেজাল্ট পাচ্ছি, তো রান করতে পারছি, ভালো লাগতেছে।
নিজের চেনা খোলস থেকে বেরিয়ে একশো পঁচাশি স্ট্রাইক রেটে চার ছক্কার পসরা সাজিয়েছেন সিলেটের একাডেমি মাঠে। চব্বিশ বলে আসরের প্রথম দিনেই প্রথম ফিফটি হাঁকিয়েছেন। চার ওভার বাউন্ডারি আর পাঁচ বাউন্ডারির সাহায্যে পঁয়ত্রিশ বলে পঁয়ষট্টি রানের ক্যাপ্টেন নক খেলেই ড্রেসিং রুমে ফিরে যান।
জিসানকে কংগ্রাচুলেশন। আর অবশ্যই আগে যখন খেলছি তখনও চ্যালেঞ্জ নিয়ে, এখন স্টিল আমাদের পাইপলাইন তো অনেক স্ট্রং, তো চেষ্টা থাকবে কনসিস্টেন্সি রান করে ন্যাশনাল টিমে কামব্যাক করা।
কুড়ি ওভারের ফরম্যাটে জাতীয় দল এবং ঘরোয়া ক্রিকেটে স্ট্রাইক রেট নিয়ে সমালোচনার কমতি নেই নাইম শেখের। একশো তেত্রিশ ম্যাচের ক্যারিয়ারে আটত্রিশশোর বেশি রান করেছেন। চার ছক্কার দুনিয়ায় ব্যাট হাতে স্ট্রাইক রেট মোটে একানব্বই। বুধবারের ইনিংসে চার ছক্কার সাহায্যে নিয়েছেন চুয়াল্লিশ। সিঙ্গেলস আর ডট বল খেলার প্রবণতাই নাইমকে পিছিয়ে দিয়েছে অন্যদের থেকে। শুরুটা ভালো করলেও তবুও একটা কিন্তু রয়েই গেল। শুধু নাইমে নয়, তরুণ ব্যাটার জিসাম আলম খেলেছেন মারকুটে ইনিংস। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে Bilal Hossain Shimul, cricket ninety seven.